হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো আজকে এম্বুশ ওয়ালপেপারের নতুন কিছু ডিজাইন। এগুলো হচ্ছে ইন্টেরিয়রের মধ্যে ইন্টেরিয়রের মধ্যে যারা যারা করতে চান আপনাদের অফিসে এবং ঘরে লাগাইতে চান লাগাই নিতে পারেন। আপনার শোরুমে বা অফিসে লাগাইলে এগুলো অনেক সুন্দর হবে। এগুলো এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক রকম ডিজাইন আছে, ফুলের মধ্যেও আছে, আমাদের পেজেও ভিডিও আছে। তো আপনারা আমাদের ফেসবুক ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ওই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, দেখতেছেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলোর মধ্যে আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশনের ডিজাইন আছে। এই যারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. তো আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম একেখান নিউ মনসুরাবাদ। এই আপনারা অনেকজনে বলেন এগুলো একটা রুমে কত টাকা খরচ হতে পারে। এগুলো একটা রুমে দশ ফুট বাই বারো ফুট একটা রুমের মধ্যে পনেরো থেকে সতেরো হাজার টাকার ভিতরে আপনি কমপ্লিট করতে পারেন। এগুলো আপনার আট থেকে দশ বছর লাস্টিং করে থাকবে। রঙের ক্ষেত্রে আপনারা রং করলে আপনাদের রং টিকবে হায়েস্ট তিন থেকে চার বছর, এরপরে আপনারা আবার রং করানো লাগবে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি আপনারা এই থ্রি ডি এম্বুশ ওয়ালপেপারগুলো লাগিয়ে নিতে পারেন। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আবারও বলছি zero one eight two zero four zero three six double three. আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।